নেব। অনেক ভালোবাসা। ঘরে বাচ্চা থাকলে একটু ভাঙাচুরা হবেই। হ্যাঁ সত্যি কথা, এটা ঠিক কথা বলেছো ভাই। ঘরে বাচ্চা থাকলে ভাঙচুর বলতে ও সেরম একটা কিছু ভাঙে চড়ে না, কিন্তু আমার মোবাইলটার ওপর ওর অনেক অত্যাচার চলে। একটু যদি কার্টুন না দিই না, সঙ্গে সঙ্গে রাগ করে, তেজ করে ভীষণ। মিমি, কটা টাইম হলো? কত টাইম হলো? দেড় ঘন্টা হয়েছে, দেড় ঘন্টা হয়েছে দেখাচ্ছে তো, দেড় ঘন্টা। কমেন্ট পড়ো, কমেন্ট পড়ো। সঞ্জয় দাকে নমস্কার দিচ্ছে, অনেক ভালোবাসা অপর্ণা দি দিচ্ছে। চলো অপর্ণা দিকে ফ্রেন্ড করে নিলাম। হ্যাঁ সবাইকে একটু ফ্রেন্ড করে নাও। অপর্ণা দি ভালোবাসা দিচ্ছে, অপর্ণা দি মনি চ্যানেল। আচ্ছা আচ্ছা, অপর্ণাদির মনি চ্যানেল, আচ্ছা আচ্ছা। অনেক ভালোবাসা অপর্ণাদি, তুমি আমার এলবিতে এসছো। হ্যাঁ গো, আমার মনি চ্যানেল, অপর্ণাদির মনি চ্যানেল ভালো। যার হাইট হচ্ছে হতে দাও, আমি খুব পরিষ্কার কাজ করে নিতে পারো, আমি খুব পরিষ্কার কাজ করে নিতে পারি। আচ্ছা, রাজুদা খুব পরিষ্কার কাজ করতে পারে, ভালো। আমার পরিষ্কার কাজ করাই ভালো লাগে গো। আমার তো এই কাজ করতে করতে, ঘরের কাজ করতে করতেই আমার সময় অর্ধেক কেটে যায়, তারপর বাচ্চাটাকে নিয়ে সময় অর্ধেক কেটে যায়, নিজেকেই সময় দিতে পারছি না এখন। তাই এমন কমেন্ট করবে কোনো যেটা ইউটি পছন্দ নয়, এমন কমেন্ট করবে কেন কেন যেটা youtube পছন্দ নয়। ও আচ্ছা, সেজন্য হাইড হয়ে গেল। বলো। সঞ্জয় বোনপো বলছে বলো। ইন্দ্রাণীদি বলছে বাই। ইন্দ্রাণীদি চলে যাচ্ছে নাকি? সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে ফ্রেন্ড করলাম। সঞ্জয় বোনপো সবাইকে ফ্রেন্ড করে নিয়েছে। Bye bye. হ্যাঁ ইন্দ্রাণীদি টাটা, অনেকক্ষণ থাকার জন্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা অনেকক্ষণ থাকার জন্য। কেউ আসতে চাইলে আসতে পারো, ফুল সাপোর্ট পাবে। হ্যাঁ এই অপর্ণাদি ভাই বলছে কেউ আসতে চাইলে আসতে পারো, ফুল সাপোর্ট পাবে। অপর্ণা দিদিকে তো ফ্রেন্ড করে নিলাম। ভালো ভালো, সবাই সবাইকে ফ্রেন্ড করে নিয়েছে, খুব ভালো। আজকে আমার এই কি মেশিন চলছে ভগবান জানে।
কি আওয়াজ হচ্ছে মেশিনে। ঠিক আছে, ব্যাগ নিয়ে চাপ নিও না, চেক করে ব্যাগ দেবো। হুম, ভালো, চেক করে ব্যাগ দেয়, ভালো দিদি ভাই, চেক করে ব্যাগ দেয়। কিন্তু জানো তো অপর্ণা দি ভাই, আমাকে একটা কথা বলো তো, আমি না কারোর কমিউনিটির মেসেজ দেখতে পাচ্ছি না, আর দেখাচ্ছে না কেন গো? আমাকে একটুখানি এটা বলো না গো, কারোর কমিউনিটি মেসেজ দেখাচ্ছে না কেন? কেউ কি মেসেজ করছে না আমাকে? আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ওই জন্য হাইড হচ্ছে ওর কমেন্ট। কিসের জন্য হাইড হচ্ছে গো? কমেন্ট হাইড হচ্ছে কেন একটু বলো তো ভাই। পাপা ভাই কমেন্ট হাই, হ্যাঁ হাইড হচ্ছে, কিভাবে হাইড হচ্ছে? অপর্ণাদি তুমি যদি থাকো আমাকে একটু বলবে গো যে কমিউনিটিতে মেসেজ কেউ কি লিখছে না, আমি দেখতে পাচ্ছি না। গুগল পিন পেয়ে গেছো অপর্ণা দিদি? জিজ্ঞাসা করছে পাপা ভাই, সঞ্জু ভাই জিজ্ঞাসা করছে গুগল পিন পেয়ে গেছো? কিছু কমেন্ট হাইড হবে, হাইড হবে কীরকম কমেন্ট হাইড হয় গো বোনপো? কিরকম কমেন্ট হাইড হয়?